ভারতের ইতিহাসে মুঘলরা একসময় নিজেদের অজেয় মনে করত। দিল্লির lal qila থেকে শুরু করে সম্রাটদের দম্ভ, এই উপমহাদেশকে যেন তারা নিজেদের সাম্রাজ্যের মুক্তোর হার ভাবত। কিন্তু আসলে মুঘলরা এদেশে এসে ঠিক কি করেছিল? তারা কি কেবল শিল্প সংস্কৃতির উন্নতি করেছিল, নাকি অত্যাচার আর লুণ্ঠনই ছিল তাদের আসল পরিচয়? আর শেষে কিভাবে পতন হলো সেই সাম্রাজ্যের? চলুন ইতিহাসের পাতা উল্টে দেখি। মুঘলরা প্রথমে নিজেদের শক্তি বিস্তার করে রক্ত আর আগুনের মাধ্যমে। কৃষকদের ঘাড়ে চাপানো হতো অমানবিক কর। আবার Aurangzeb ইসলামিক কট্টরতা চালু করে মন্দির ভাঙা থেকে শুরু করে হিন্দু তথা অমুসলিমদের উপর জিজিয়া কর আরোপ করে। হাজারো মানুষকে নির্বিচারে হত্যা করার ফলে সাম্রাজ্যে ভাঙন দেখা দেয়। এদিকে মোগল সাম্রাজ্যের ভান্ডার ভরে গিয়েছিল ভারতের অগাধ সম্পদে, সোনা, রূপা, হিরে, জহরতে, যা আজও ইউরোপের জাদুঘরে সাজানো আছে। কিন্তু এদেশের মানুষ শতাব্দীর পর শতাব্দী ভুগেছে দারিদ্র্য আর শোষণে। এই মোগলদের পতনের সূচনাটা কিভাবে হয়েছিল? ইতিহাসে কোনো দমননীতি দীর্ঘদিন টেকে না। Aurangzeb এর মৃত্যুর পর দুর্বল সম্রাটরা সিংহাসনে বসলো, কেন্দ্র ভেঙে পড়ল, প্রাদেশিক শাসকেরা স্বাধীন হয়ে উঠতে থাকলো। মারাঠারা পশ্চিমে, শিখরা উত্তরে, জাট আর রাজপুতরা বিদ্রোহে নেমে পড়ে। তারপর নাদির শাহ দিল্লি আক্রমণ করলো সতেরোশো উনচল্লিশ সালে। lal qila লুট হলো, অমূল্য ময়ূর সিংহাসন ছিনিয়ে নিল। আবার আফগান নেতা আহমদ শাহ আবদালি বারবার ভারত আক্রমণ করে দিল্লির গৌরব মাটিতে মিশিয়ে দেয়। আর সুযোগ নিল ইউরোপীয়রা, বিশেষ করে যে নামটি সবচেয়ে উল্লেখযোগ্য, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধ ছিল মুঘল শক্তির কফিনের শেষ পেরেক। মুঘলদের শেষ পরিণতিটা কেমন হয়েছিল? মুঘল সাম্রাজ্য ভেঙে গেল, কিন্তু নামমাত্র সম্রাটরাই কেবল থেকে গেল দিল্লিতে। শেষ সম্রাট bahadur shah zafar আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে যখন ব্যর্থ হলেন, ব্রিটিশরা তাকে নির্বাসনে পাঠালো বার্মায়। সেখানেই দারিদ্রতায় ভুগতে ভুগতে তার মৃত্যু হয়। আজকের দিনে মুঘল বংশধররা কোথায়, কি অবস্থায় তারা দিন কাটাচ্ছে? মুঘল সাম্রাজ্যের পূর্বপুরুষদের পাপের ভার এখনো বহন করে চলেছে বর্তমান বংশধরেরা। কেউ আজ সুখে শান্তিতে নেই। অনেকেই দিল্লি, হায়দ্রাবাদ, কলকাতায় ছড়িয়ে আছেন। কেউ শিক্ষক, কেউ ছোটখাটো ব্যবসা করে দিন যাপন করছে। রাজকীয় ঐশ্বর্যের কোনো ছায়া নেই তাদের জীবনে। কেউ কেউ গোপনে নিজের পরিচয়টুকুও লজ্জায় লুকিয়ে রাখেন। মোগল রাজ্যের সাম্রাজ্যকে চিরস্থায়ী ভেবেছিল, তা শেষ হলো লোভ, অত্যাচার আর ভুল নীতির কারণে। ইতিহাস আমাদের একটাই শিক্ষা দেয়, অন্যায় আর শোষণ যত শক্তিশালী হোক না কেন, শেষমেশ পতন অনিবার্য। আপনার কি মনে হয়, মুঘলদের পতন কি ইতিহাসের ন্যায্য শাস্তি ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না।